বগুড়ার মানুষ অনেক আন্তরিক এবং তারা যে এত পরিমাণে আপ্যায়ন করতে পারে, আসলে বগুড়া না গেলে আমি বুঝতেই পারতাম না বা জানতেও পারতাম না। তাহলে চলুন আজকের ভিডিওতে বগুড়া যাওয়া যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আর আজকে আমি শুরুতেই সকাল সকাল রেডি হয়ে গিয়েছি বগুড়া যাওয়ার উদ্দেশ্যে। সাথে আছে আমার ক্যামেরাম্যান ছোট ভাই নবাব কিং, তাকে বাইক রাইড করতে দিয়ে আমি পিছনে গাট্টি গুট্টা নিয়ে বসে আছি, কারণ আমি রাত্রে ঢাকা থেকে অনেক লং ড্রাইভ করে নাটোরে এসেছি, তাই আমার বাইক চালাতে ভালো লাগছিল না, জন্য পিছনে বসে বসে সুন্দর সুন্দর দৃশ্যগুলা ভিডিও করছিলাম। এরই মধ্যে বৃষ্টি চলে আসলো, তাই এক জায়গায় কিছুক্ষণ ওয়েট করতেই বৃষ্টিটাও থেমে গেল। তারপর আবারও আমরা রওনা দিয়ে দিলাম। রওনা দিতেই দেখছি রাস্তায় একটা দুর্ঘটনা হয়েছে, সেটার জন্য আবার রাস্তা কিছুক্ষণের জন্য ব্লক করা হয়েছিল। তো ছেড়ে দিতে আমরা রকেটের গতিতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, মানে বগুড়াতে। এখানে আসার পর বগুড়ার কিছু ভালোবাসার মানুষগুলা তারা আমাকে ফুল দিয়ে বরণ করে নিল। আমি উঠেছিলাম একটা হোটেলে, আসলে তারাই আমাকে সেই হোটেলে রাখছিল, কারণ তাদেরই একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমাকে ইনভাইট করা হয়েছিল। আর সেই ভিডিওটা আপনারা অলরেডি অনেকেই দেখে ফেলছেন, কিন্তু আমি প্রোগ্রামের ভিডিওটা এতদিন আপলোড করি নাই কেন সেটা আপনারা ভালো করেই জানেন। তবে ইনশাল্লাহ পরবর্তীতে যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওতে থাকবে প্রোগ্রামের ফুল ভিডিও। সেই ভিডিওটা আশা করি অনেক মজার হবে এবং দেখেও আপনাদের ভালো লাগবে। যাই হোক, আমরা সবাই মিলে একসাথে আড্ডা টাড্ডা মারলাম, বসে থেকে চা নাস্তা করলাম, অনেক অনেক বেশি ভালো লাগলো। এরপর একটা কলিজা ঠান্ডা করার জন্য ম্যাঙ্গো আইসক্রিম খেয়ে তৌসিস আম্মুদের বাসায় ইনভাইট ছিল, সেখানেই যাওয়ার উদ্দেশ্যে তিনজন এক বাইকে করে রওনা দিয়ে দিলাম। দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম আপুদের বাসায়। এখানে এসে সবাই মিলে একসাথে আমরা অনেক আড্ডা টাড্ডা মারলাম। আপু আবার বলছিল অনেক রাত হয়েছে, ডিনারটা কমপ্লিট করো, তারপরে সবাই মিলে একসাথে অনেক আড্ডা দেওয়া যাবে। আমরাও আপুর এক কথাতেই রাজি হয়ে গেলাম, কারণ এমনিতে আমরা অনেক লেট করে ফেলছিলাম। আমাদেরকে ডিনার করার জন্য আসতে বলছিল রাত 9টা থেকে 10টার মধ্যে, কিন্তু আমরা এসেছি রাত 2টায়। 2টায় এসে আমরা সবাই মিলে একসাথে ঘুম ঘুম অবস্থায় ডিনার করতেছি। আসলে লেট হওয়ার কারণ একটাই, বগুড়াতে আসার পর থেকে ভালোবাসার ভাইগুলা পুরা বগুড়া শহরটা আমাকে ঘুরাই নিয়ে বেড়াইছে রাত 2টা পর্যন্ত, সেই জন্য ডিনার করতে একটু লেট হয়ে গিয়েছে। তবে এত রাত্রে যে আপু আমাদেরকে কষ্ট করে রান্না বান্না করে খাওয়াইছে, সেটার জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আপুদের বাসায় ডিনারটা কমপ্লিট করার পর যার যার মতো তাই তাই সবাই বাসায় চলে গেল, আর আমি চলে আসলাম হোটেলে। আমি যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলের নাম ছিল উডবার্ন হোটেল। এই হোটেলটা বগুড়ার মেন শহরে, মানে বগুড়া সাতমাথাতেই অবস্থিত। যাই হোক, হোটেল রুমে আসতে আমার ক্যামেরাম্যান ছোট ভাই নবাব কিং আমাকে একটা সারপ্রাইজ গিফট করলো, মানে আমার জন্য একটা পলো শার্ট নিয়ে চলে এসেছে, তার জন্য একটা এনেছে এবং ম্যাচিং করে আমার জন্য একটা এনেছে। ম্যাচিং করে ড্রেস পরলে নাকি দুইজনকে দেখতে অনেক সুন্দর লাগবে। তো আপনারাই কমেন্ট করে বলুন আমাদের দুইজনকে ম্যাচিং ম্যাচিং ড্রেসে কেমন লাগছে। তবে আমার কাছে বেশ ভালোই লাগছে, সুতরাং আমার ক্যামেরাম্যান ছোট ভাই নবাব কিংকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা গিফট করার জন্য। আর একটা বিষয়, যেহেতু বগুড়া শহরে এসেই পড়ছি, সুতরাং এখানে দু একদিন থাকবে এবং বগুড়া শহরে সুন্দর সুন্দর দু একটা স্পট ঘুরবো, আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। আর বগুড়াতে আসার মূল কারণ ছিল উত্তরবঙ্গ কেন্দ্রিক content creator association মিলন মেলার যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে সেখানেই আসা আর কি। সুতরাং প্রোগ্রামের ফুল ভিডিওটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আজকের মতো ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।